আপনার বা আপনার ফ্যামিলি মেম্বারের কারো এরকম কি খেয়াল করছেন যে বারবার ইউরিনে ইনফেকশন হচ্ছে, মানে বছরে তিনবার বা চারবার, আর যখনই আপনি এই কিডনি ইনফেকশন নিয়ে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন তখনই ভাবছেন যে এটাই লাস্ট, কারণ এটা একটা পেনফুল এবং খুব প্রবলেমেটিক একটা ইস্যু। তো এই কিডনি ইনফেকশন বারবার যখন হয় তাহলে কিন্তু এটা সিরিয়াস একটা ইস্যু হতে পারে। সিরিয়াস ইস্যু মানে কিডনি ইনফেকশন এবং কিডনি ড্যামেজ। চলুন আজকে আমরা ডিসকাস করি এই রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা কিডনি ইনফেকশন নিয়ে। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Vivacity multi speciality hospital. তো এই রিকারেন্ট বা বারবার কিডনি ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কেন হয়? আমরা দেখেছি জেনারেলি কিছু ফ্যাক্টরস থাকে, যেমন কারো ক্ষেত্রে যদি কোমরবিডিটি থাকে, যেমন ডায়াবেটিস, তাদের ক্ষেত্রে ইমিউনিটি কম থাকে এবং যদি ইউরিনে ইনফেকশন হয় সেটা সহজে সারতে চায় না, একবার হলো কমলো, আবার কিছুদিন পরে সেটা আবার ফিরে আসে। যদি কারো ক্ষেত্রে কিডনিতে স্টোন থাকে তাহলে সেই স্টোনটা কিন্তু প্রেসিপিটেট করে বারবার বারবার ইনফেকশনের জন্য। নেক্সট হলো এটা প্রস্টেটের জন্য হতে পারে বা ব্লাডার আউটলেট অবস্ট্রাকশনের জন্য হতে পারে। তাতে কি হয়, ইউরিনারি ব্লাডারে ইউরিন জমে থাকে অনেকটা ক্ষেত্রে, ইউরিন করার পরও কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয় না। এই ইউরিনারি ব্লাডারে যদি ইউরিন জমে থাকে ইউরিন করার পরও, সেটা কিন্তু একটা good culture media for bacteria, তো সেখান থেকেও কিন্তু বারবার ইউরিনারি ইনফেকশন হতে পারে। যদি আরো কোনো প্রবলেম থাকে, যেমন কোনো সিস্ট বা টিউমার, কারো ক্ষেত্রে এডিপিকেডি থাকে, সেখান থেকেও কিন্তু বারবার ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হতে পারে। তো এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বারবার হতে থাকলে আপনারা কি করবেন? প্রথম হলো যে প্রপার ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশন মেনটেন করা, ইউরিনারি ট্র্যাক্টের নিচের পোর্শনে পুরোপুরিভাবে কমপ্লিট হাইজিন মেনটেন করা এবং ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলোকে কন্ট্রোলে রাখা। এটার সঙ্গে যখন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য আপনার অ্যান্টিবায়োটিক শুরু হচ্ছে তার কোর্স কমপ্লিট করা এবং প্রপার ট্রিটমেন্ট করা। প্রপার ট্রিটমেন্ট বলার উদ্দেশ্য হলো যে আপনার কি কারণে এই বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে সেইটাকে খুঁজে বার করা। মানে একবার অ্যান্টিবায়োটিক খেলেন সেরে গেল, তার মানে যে ট্রিটমেন্ট করা ছেড়ে দেবেন সেরকম নয়। আপনি আপনার নেফ্রোলজির সাথে কথা বলুন যে কেন হচ্ছে এটা, সেইটা খুঁজে বার করার চেষ্টা করতে হবে। যে আপনার আমরা ইউএসজি করে, ইউএসজিতে না হলে সিটি এবং ইউরোফ্লোমেট্রি, ইউডিএস এরকম বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যে মরফোলজিক্যাল বা ফাংশনাল অ্যাবনর্মালিটি ইউরিনারি ট্র্যাক্টে কি আছে যার জন্য এরকম জিনিস প্রেসিপিটেট করছে। তো যেমন যদি স্টোন থাকে, স্টোন বের করে দিলে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সম্ভাবনা কমবে। যেমন ধরুন আপনার যদি সিস্ট থাকে, তো সিস্ট ইনফেকশনের জন্য অন্য রকমের অ্যান্টিবায়োটিক্স আমাদেরকে দিতে হয় যেগুলো সিস্টে পেনিট্রেট করে ব্যাকটেরিয়াগুলোকে একদম মেরে দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের অ্যান্টিবায়োটিক চয়েসটা একটু আলাদা হয়। ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিস প্রপার কন্ট্রোলে রাখা এবং যাদের ক্ষেত্রে প্রস্টেট বড় থাকে তাদের ক্ষেত্রে প্রস্টেটোমেগালি থাকে, প্রস্টেটের জন্য ওষুধ চালু করা, যদি না হয় তাতে অপারেশন করে প্রস্টেটের সাইজটাকে কমিয়ে দেওয়া এবং যাদের ক্ষেত্রে ব্লাডার আউটলেট অবস্ট্রাকশন থাকে, ইউরেথ্রাল স্ট্রিকচার থাকে, তাদের ক্ষেত্রে সেই স্ট্রিকচার নেগোসিয়েট করে ডাইলেট করে দেওয়া যাতে ইউরিনটা কমপ্লিটলি ব্লাডার থেকে বেরিয়ে যেতে পারে, যাতে ব্লাডারে ইউরিন না জমে। এরকম কিছু কিছু ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনার এই রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে রক্ষা পেতে পারেন। এই ডিসকাশনের পরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে এই ব্যাপারে, আমাদের নিচের দেওয়া লিঙ্কে আপনারা আপনাদের কোয়ারি সাবমিট করতে পারেন। আমি এবং আমার টিম আপনাদের হেল্প করবে সেই কোয়ারিগুলোকে যথাযথভাবে অ্যান্সার দেওয়ার। এবং আপনাদের ডায়েট এবং লাইফস্টাইলের ব্যাপারেও যদি কোনো কনফিউশন থাকে বা কোয়ারিজ থাকে, আমাদের এখানে ডায়েটিশিয়ানের টিম এবং মুক্তি যোগা প্রোগ্রাম এখানে অ্যাভেলেবেল, আপনারা সেটাতে এনলিস্ট করতে পারেন। ধন্যবাদ।